ঘরে বাইরে প্রবল চাপে ইউনূস, বাংলাদেশের নারী নির্যাতন হচ্ছে স্বীকার করতে বাধ্য হলেন অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে ইউনূস। শেখ হাসিনার বৈধ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করেছেন তিনি। ইউনূসের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য সামনে আনলেন ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে যাতে রাস্তায় নামতে না হয়।
গাইজ, এখানে দেখুন লক্ষ লক্ষ কর্মী কিন্তু রাজপথে নেমে গিয়েছে এবং তারা কিন্তু শেখ হাসিনাকে চাচ্ছে এবং আওয়ামী লীগ কর্মীরা রীতিমতো তাণ্ডব চালাচ্ছে রাজপথে। দেখতে পারবেন সর্বশেষ ডক্টর ইউনূসের অবস্থা আপনারা।
বাংলাদেশ কি এখন ছোট আছে নাকি? বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে। আপনি কি মনে করেন চাইলে একটা দেশ এই দেশ দখল করে নিতে পারবে না? একটি দেশের উন্নয়ন এটা রাজনীতিকরাই করবেন, রাজনীতিকদের করতে হবে, কিন্তু আমরা সেই মানের রাজনীতিক দেখতে চাই। আমরা দুর্নীতিবাজ কোনো রাজনীতিক দেখতে চাই না। কোন চোর মন্ত্রী হবে না, এমপি হবে না, এমনকি উপজেলা চেয়ারম্যান হবে না, এমনকি ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান হবে না। রাজনীতিকদের এরকমের ভালো মানুষদেরকে ই দিতে হবে, নমিনেশন দিতে হবে।
এই হাসিনা শেখের ক্ষেত্রে, মুজিব শেখের ক্ষেত্রে, আওয়ামী লীগের ক্ষেত্রে আপনারা কি এতটাই মদ খেয়েছেন, এতটাই গাঁজা খেয়েছেন, এতটাই মাতাল হয়েছেন যে আপনারা তাদের সম্পর্কে খারাপ, এরা খারাপ হইতে পারে না, এরা ফেরেশতার বংশধর। আপনারা বলদের মতো, খুবরির মতো, গান্ডুর মতো তাকে আউয়াল দরবেশের বংশধর বানানোর জন্য বই লেখেন।
তাহলে কি ক্ষমতালোভী ইউনূস পুরোপুরি হাসিনার ফেলে যাওয়া সিংহাসনে বসেই নিজেই নিজেকে প্রমাণ করছেন যে তারা স্বৈরাচারী? তা না হলে কেন বারবার নির্বাচন করার ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছে বাংলাদেশ? এটাই এখন বড় প্রশ্ন।
Thank you যারা এই ঘটনা ঘটিয়েছেন, thank you. মাঝে মাঝে এই দেশে আইন ভাঙতে হয়, কারণ বড় লোকরা তো আইন ভাঙে, ভাইগা নিজেদের জন্য বানায়, আর আমরা গরিবদের জন্য আইনের কত কিছু যে দেখি রে ভাই। তবে বড় লোকরা শুধু বাটে পরে ক্ষমতা হারাইলে, ক্ষমতায় থাকতে এদেরকে কেউ এটা চুলে স্পর্শ করতে পারে না। এটা বাংলাদেশের ইতিহাস কথা বলে। আজকে বাংলাদেশের আম জনগণ একজন শিশুর ধর্ষককে পিটাইয়া হইবার পাঠাই দিছে।
এরা হচ্ছে কাপুরুষ, এরা নির্লজ্জ, বেহায়া। শেখ হাসিনার এইসব লিস্ট বা এইসব হুমকির পরোয়া করি না। যদি পরোয়া করতাম তাহলে আজকে শাহবাগে নামতাম না। শেখ মুজিবুর মারা গেল, আওয়ামী লীগের একটা নেতাকর্মীও আসলো না। এরপর বত্রিশ নম্বর ভেঙে ঘুরিয়ে দিলাম, আওয়ামী লীগের কোনো খবর নাই।
তাহলে এখন এই লক্ষ লক্ষ কর্মীগুলা কোথা থেকে আসলো? দর্শক শ্রোতা, শেখ হাসিনা দেশে আসা নিয়ে নানান গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি। অবশেষে তার লক্ষ লক্ষ কর্মী মাঠে নেমে যায় এবং তারা অনেক কর্মকাণ্ড করতেছে। গাইজ, আপনারা সবাই জানেন দেশের বর্তমান পরিস্থিতি কিন্তু খারাপের থেকেও খারাপ দিকে গিয়েছে। রাজপথের মধ্যে অনেক কিছু হচ্ছে। সাধারণ মানুষরা অনেকে বলতেছে তারা শেখ হাসিনাকে চায়, dr Younus ব্যর্থ সরকার এবং বর্তমান সরকারের বিরুদ্ধে তারা এক প্রকার কথা বলতেছে। গাইজ, এইসব বিষয় নিয়ে আন্তর্জাতিক চাপ, মানে জাতিসংঘ বাংলাদেশে আসে, জাতিসংঘের মহাসচিব, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পও কিন্তু শেখ হাসিনাকে নিয়ে একটা পোস্ট দিয়েছিল গত দুই দিন আগে এবং সেই পোস্টকে কেন্দ্র করে অনেকে কিন্তু সাহস পেয়ে যায় আওয়ামী লীগ কর্মীরা। দর্শক শ্রোতা, আপনারা কি চান শেখ হাসিনা দেশে আসুক? আপনাদের মন্তব্য আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন।
সাত দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র রাষ্ট্রসংঘে জমা করবার নির্দেশ দিয়েছেন। পদত্যাগপত্র মানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে তিনি স্বেচ্ছায় চলে গিয়েছেন, এই পদত্যাগপত্রটা জমা করতে হবে রাষ্ট্রসংঘে। এবং জমা যদি সেটা করবার দায়িত্ব কার? দায়িত্ব হচ্ছে বাংলাদেশের ইউনূস সরকারের। এবং এই এটা পদত্যাগপত্রটা সেখানে জমা করতে পারলে ইউনূস সরকার তার ক্ষমতায় থাকতে পারবেন, এবং যদি সেটা জমা না করা যায় তাহলে ইউনূস সরকারকে বিদায় নিতে হবে। রাষ্ট্রসংঘ নির্দেশ দেবে বিদায় নিতে হবে, এবং সেই বিদায় করবার দায়িত্ব তারপরে নতুন করে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি তারা নতুন সরকার তৈরি করবেন, কে শেখ হাসিনাকে নিয়ে এসে ক্ষমতায় বসাবেন। এই মর্মে নাকি রাষ্ট্রসংঘ একটি নির্দেশ দিয়েছে। এবং এই নির্দেশ দেওয়ার কারণটাই হচ্ছে যে রাষ্ট্রসংঘ তার কাছে গেছে যে যে সরকার এখন বাংলাদেশে আছে এই সরকার বৈধ পথে, এটা কোনো নির্বাচিত সরকার নয়, বৈধ, সুতরাং এই সরকার বৈধ নয়, অতএব এই সরকারকে বিদায় নিতে হবে, কারণ রাষ্ট্রসংঘ কোনো অবৈধ সরকারের সঙ্গে কোনো রকম লেনদেন বা যোগাযোগ এগুলো রাখবে না। এই খবরটা চারদিকে খুব খুব বলবো না, তবে গতকাল এই খবরটা খুব চাউর হতে দেখছি। এখন প্রশ্ন আসছে, আমি এই খবরটা দেখবার পরে আমার নিজের কাছে বেশ অদ্ভুত লাগলো খবরটা। অদ্ভুত লাগার ফলে আমি বাংলাদেশে এবার এসে কোথায় আমাদের যে অ্যান্থনিও গুতেরেস, তিনি যেভাবে তিনি যে সংবাদ সম্মেলন করেছেন, প্রেস ব্রিফিং করেছেন, এছাড়া তার সম্পর্কে বিভিন্ন যেসব খবরাখবর বেরিয়েছে, ক্ষমতা ছাত্র জনতা তাদের মোটামুটি তাদেরই নেতৃত্বে ওখানে ক্ষমতা আজকে দখল করেছেন, ক্ষমতায় রয়েছেন মোহাম্মদ ইউনূস। এই হচ্ছে ব্যাপারটা। প্রশ্নটা উঠেছে রাষ্ট্রসংঘের কাছে বিভিন্ন দিক থেকে, বিশেষত দু একটা মানবাধিকার সংগঠন এবং আওয়ামী লীগের পক্ষভুক্ত, আজকাল তো মানবাধিকার সংগঠনরাও কোনো না কোনো পক্ষে থাকেন, সেই পক্ষের হয়েই কথা বলেন। তা আওয়ামী লীগের পক্ষের পক্ষভুক্ত কিছু সংগঠন, তার মধ্যে কিছু মানবাধিকার সংগঠন আছে, তারা এই বিষয়টি নিয়ে রাষ্ট্রসংঘে অভিযোগ জানিয়েছে। যেমনভাবে শেখ হাসিনার বিরুদ্ধেও আবার কিছু মানবাধিকার সংগঠন যারা ওই ছাত্র জনতার পক্ষে এবং ইউনূস সরকারের পক্ষে, তারাও আবার তাদের মতো করে রাষ্ট্রসংঘের কাছে কিছু অভিযোগপত্র পাঠিয়েছে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, তাদের আমলে কি খারাপ ঘটেছিল ইত্যাদি ইত্যাদি নিয়ে। এখন প্রশ্নটা হচ্ছে, এই মানে রটনা কিংবা প্রচার সত্যি কিংবা মিথ্যে সেটা পরে আসছি, কিন্তু যেটা হলো একটা প্রচার চারদিকে হচ্ছে, সেটা এবার নাকি আমাদের আন্তোনিও গুতেরেস যিনি রাষ্ট্রসংঘের মহাসচিব, তার নাকি এই হঠাৎ সফর বাংলাদেশে, এই সফরের মূলে নাকি আমেরিকার একটা চাপ আছে, সেটাও বোঝা যাচ্ছে, সেটাও প্রচার হচ্ছে। এবং সেই চাপের জন্যেই, অর্থাৎ ট্রাম্প প্রশাসন থেকে চাপ পেয়ে গুতেরেস বাংলাদেশে এসছেন এবং তিনি সামনে রেখেছেন, রোহিঙ্গাদের জন্য তিনি আসছেন ইত্যাদি ইত্যাদি, রোহিঙ্গা সমস্যার ব্যাপারে কিছু কি করা যায় না যায় এই ব্যাপার নিয়ে আলোচনার জন্যে, ব্যাপারটা সরজমিনে তদন্ত করার জন্যে তিনি এসছেন। এটা আমরা বাইরে অন্তত প্রচার হচ্ছে শুনতে পাচ্ছি। কিন্তু ভেতরে নাকি আর একটা ব্যাপার আছে, সে ব্যাপারটা হলো এই রাষ্ট্রসংঘ নাকি একটা তদন্তে নেমেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, তাকে জোর করে তাকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করে আর একটা দল তারা গায়ের জোরে ক্ষমতা দখল করেছে, এই ব্যাপারটা এসছে, এই অভিযোগটা এসছে এবং সেইটা তদন্তের জন্যই নাকি ইনি এসছেন। এখন আমাদের তাহলে একটা প্রশ্ন এখানটায় করি প্রথমেই, দেখা যাক যে যদি সত্যিই কি এই ব্যাপারটা, এই যে প্রচারটা হচ্ছে এটা কি সত্যি হতে পারে? রাষ্ট্রসংঘের এই ক্ষমতা নেই একটা সরকার সে যদি তাদের তাকে ইললিগাল ঘোষণা করা, মানে অবৈধ ঘোষণা করা, যেটা ইউনূস সরকারকে এই যে বলা হচ্ছে না যে শেখ হাসিনাকে জোর করে তাড়িয়ে দেওয়া হয়েছে দেশ থেকে, তিনি পদত্যাগ করে যাননি, সুতরাং তাকে ফিরিয়ে আনতে হবে, তাকে ক্ষমতা দিতে হবে এবং সেই ব্যবস্থা করবে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি মিলে। এই যে চাউর হয়েছে এই ব্যাপারটা, এই ব্যাপারটা সত্যি হতে পারে না এই জন্যেই যে এটা এটা হচ্ছে সেই দেশের ডোমেস্টিক অ্যাফেয়ার্স, তাদের নিজেদের দেশের ব্যাপার, সেই ব্যাপারের মধ্যে ইন্টারভেনশন হচ্ছে, সেখানে হস্তক্ষেপ হচ্ছে, সেইখানটায় হস্তক্ষেপ এইটা করবার কোনো অধিকার, এটা করার কোনো অধিকার রাষ্ট্রসংঘের নেই।
দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া কেউ পারবে না, এটা সত্যি কথা।
আমি খুশি মনে ক্ষমাকে দিলাম আওয়ামী লীগ সরকারকে। কেন? আওয়ামী লীগ দেশের কাজ করছে, অনেক উন্নয়ন করছে দেশের জন্য, বাংলাদেশের জন্য। না, এ যারা আওয়ামী লীগকে মানে ছাত্রদের ব্যবহার করছে তাদের দোষ এটা। হ্যাঁ, ছাত্রদের রাজপথে ঠেলে দিচ্ছে, যাদের পুলিশ সঙ্গে যুদ্ধ লাগিয়েছে তাদের দোষ এটা। আওয়ামী লীগের এখানে দোষ নয়। আওয়ামী লীগ বলেছে তো আমরা গণভবন আমাদের খোলা আছে, চলে আসুন। এটা করছে হলো মানে দলের বড় বড় নেতারা, এটা মানে ছাত্রদের রাজপথে ঠেলে দিচ্ছে, তারা দোষ। তাদের ধরে আমি আদালতের মাধ্যমে নিয়ে আলে তাদের বিচার হবে।
পুলিশ তখন কাদের কথা শুনছে?
যাই সরকার থাকবে তার কথা শুনবে, এটা সরকার তো যাই থাকবে তারই কথা। এখন যদি পুলিশ আসে, যে সরকার চলিচ্ছে তাদের কথা পুলিশ শুনবে, আমার কথা শুনবে না তো। হ্যাঁ, আওয়ামী লীগের দোষ নাই তো এখানে, দোষের কিছুই নাই, কোনো কিছু।
আমাদের যে আগের সরকার ছিল তার আমলে আমরা এত ভয়াবহ রূপ দেখিনি। আগে তো আমরা রাস্তায় বেরোতে পারতাম, বাট এখন হচ্ছে আমরা মেয়েরা, মানে আমাদের মেয়ে হিসেবে জন্মগ্রহণ করে মানে কলঙ্ক মনে হচ্ছে যে বাংলাদেশের মতো একটা জায়গায় মেয়ে হিসেবে কেন জন্মালাম।
তবে এছাড়াও গত বারোই মার্চ দেশের বিভিন্ন গণমাধ্যম সহ ভারতের প্রধান নিউজ পেপার দি টাইমলাইনও উঠে এসেছে বিষয়টি। প্রধানমন্ত্রী হিসেবে খুব শীঘ্রই ফিরবেন শেখ হাসিনা তার নিজ দেশে। তবে বিষয়টি শুধুমাত্র নিউজ পেপারেই সীমাবদ্ধ নয়, স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনাই এক টেলিফোন বার্তায় তার নেতাকর্মীদের জানিয়েছেন,
দেশে ফিরতে পারবো ইনশাল্লাহ। প্রত্যেকটা পরিবারের যা যা লাগে সব সহায়তা আমি দেবো।
আর হত্যাকারীদের বিচারও করবো। বোধহয় ওই জন্যই বোধহয় আল্লাহ বাঁচিয়ে রেখেছে আমাকে, সেটাই আমি মনে করি। কাজেই আমি এটুকু তাদেরকে কথা দিতে পারি যে এই ধরনের অপরাধে যারা জড়িত, ষড়যন্ত্রের সাথে জড়িত এবং এখন পর্যন্ত দেশকে যারা জঙ্গির দেশে পরিণত করে একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, তাদের বিচার বাংলা মাটিতে হবে।
এদিকে যে ছাত্র জনতাই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে, উক্ত ছাত্র জনতাই আবার নতুন রূপে রাজপথে ফিরেছেন। বিপ্লবের স্বাদ যে এমন মিঠা, অর্থাৎ মিষ্টি হবে, আগে যদি জানতাম কখনোই এই বিপ্লবে অংশগ্রহণ করতাম না।
জুলাইয়ের আন্দোলনে যাই, পিছন দিয়ে গন্ডগোল হয়েছিল ভাই, তখন মনে হয়েছিল এই বুঝি শেষ, বাপ ভাইয়ের সাথে আর দেখা হবে না, মার সাথে আর দেখা হবে না, শেষ, দেশের জন্য জীবনটা দিলাম আর কি। কিন্তু যখন বেঁচে ফিরলাম, মায়ের চোখের দিকে তাকাই বলছিলাম, আমার মাতৃভাষা, আমার বাংলাদেশ, আমার মাকে হয়তোবা নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখব, নতুন বাংলাদেশকে দেখব। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না, দুই হাজার টাকার বেশি সাথে রাখতে পারি না, হাজার হাজার ছিনতাই উপহার দিছেন, অনেক অনেক ডাকাতি উপহার দিছেন, অনেক অনেক লাশ উপহার দিছেন নতুন বাংলাদেশে। এটা যদি জুলাই মাসে জানতাম, আমি অন্তত এই স্বাধীনতা।
এই যে নির্বাচনে দাঁড়ানোর জন্য কি তাহলে আমাদের আমাদের ব্যবহার করলো, আমাদেরকে যে আন্দোলন করালো, কেন করালো? এখানে শুধু শুধু এতগুলো মানুষ মারা তো দরকার ছিল না, ছিল না। এই যে রাস্তায় এতগুলা মানে লাশ পড়লো, শুধু শুধু হুদাই পড়লো। তো আপনারা নির্বাচন করবেন, আপনারা স্টুডেন্ট, আপনাদের এখনো নির্বাচন দেখলাম যে অমুক অমুক সংসদ অমুক আসন থেকে দাঁড়াচ্ছে, ওইটা অমুক জন অমুক আসন থেকে দাঁড়াচ্ছে, এটা কেন? মানে আপনাদের নির্বাচন করার ইচ্ছা ছিল, আপনারা সেটা যদি এত হ্যাডম থাকতো, আপনাদের বুকে যদি সাহস থাকতো, তাহলে আপনারা নিজেরা রাস্তায় নেমে আপনারা নিজেরা এদিকে করতেন। স্টুডেন্টদের ব্যবহার করার তো কোনো দরকার ছিল না এখানে। যখন আন্দোলনটা করেছি তখন কিন্তু আমাদেরকে বলা হয় নাই যে আমরা নতুন দল তৈরি করবো, ঠিক আছে? এটা আপনারা জানতেন কি? আপনার প্রেস লোক, আপনারা জানতেন? আমি আপনাকে কোশ্চেন করলাম, আপনারা জানতেন যে আমাদের নতুন কোনো দল হবে? এটা আমরা জানতাম না। যখন আমরা আন্দোলন করেছি তখন আমার মনে হয়েছে যে আমরা যে আন্দোলনটা করছি এটা হচ্ছে আমাদের মানে আমাদের কিছু কিছু দাবি আছে যেটা আমাদের পূরণ করতে হবে, এই জন্য আমরা আন্দোলন করছি। এই জন্য অধিকাংশ কেউই জানতো না। আমার ছোট চার বছরের ভাই বোনেরা আন্দোলনে গেছে, ছোট পিচ্চি বাবা মারা গেছে, ঠিক আছে? এরা কি জানতো যে আমাদের নতুন দল হবে? আমরা তো জানতাম না যে আমাদের নতুন দল হবে। এটা যদি তারা আমাদেরকে আগে বলতো যে আমরা আন্দোলনটাকে রাজনৈতিক পর্যায়ে দেখছি, আমরা কখনোই আন্দোলনে যেতাম না।
এছাড়াও নারীর নিরাপত্তাহীনতায় ভুগছে, দুর্নীতি এখনো বেড়ে চলেছে, চুরি ডাকাতি থেমে নেই, তবু কেন সংস্কার নেই? কিভাবে রাজনৈতিকভাবে উপস্থাপন করতে হবে নিজেদেরকে, শুধু আছে সেই ব্যবস্থা, আছে সেই সংস্কার।
সেনা প্রধান কারুর কাছেই নেই, তার কারণ তিনি কোনো পদত্যাগপত্র দেননি। তাহলে কি হবে? আসছি সেই বিষয়ে। খেলাটা কিন্তু সেই সময় খেলে দিয়ে চলে গেছিলেন শেখ হাসিনা যে কোনো পদত্যাগ পত্র তিনি দেননি। যদি দিতেন তাহলে মাঝে, মানে আজ থেকে মাস তিনেক আগে যখন এই পদত্যাগপত্রর খেলাটা সামনে উঠে এলো যে উনি পদত্যাগ করেননি, তখনই বিভিন্ন সাইটে তার কিন্তু কপি আপলোড হয়ে যেত, সবাইকে দেখিয়ে দিত যে হ্যাঁ উনি পদত্যাগ করেছেন, কিন্তু কোথাও আপলোড হয়নি, কোথাও সম্মুখে আসেনি, তার মানে সেই পদত্যাগপত্র নেই। যদি থাকতো তাহলে ইউনূস গভর্নমেন্ট সবার আগে তার কপি জেরক্স হোক যে করে হোক তার কপি চারিদিকে সাবমিট করে দিত।
নেই। তার জন্যই কিন্তু তখন থেকেই ইউনূস গভর্নমেন্ট একটু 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 করে ব্যাকফুটে যাওয়া শুরু করেছে। তারা আসল খেলাটা বুঝতেই পারেনি যে এই খেলাটা পাঁচই আগস্ট কিন্তু খেলে দিয়ে চলে গেছে, খেলে দিয়ে চলে গেছিল এবং সেই খেলার রেজাল্ট তখন জানা যায়নি, এখন সেই রেজাল্ট সামনে এসছে। কে কতগুলো জিতবে না জিতবে সেগুলো পরের ব্যাপার। এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে ক্ষমতাবান পার্সন হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামানই কিন্তু সমস্ত কিছু এখন আস্তে আস্তে করে গুটি সাজিয়ে করবেন। আচ্ছা, গতকাল ডোনাল্ড ট্রাম্প তার একটি টুইট আমরা দেখেছিলাম, তবে ব্যক্তিগত টুইটার বা এক্স হ্যান্ডেল থেকে নয়, যেখানে মানে অন্য একটি সাইট, সেটাও ভেরিফাইড, যেটা যখন ভোট চলছিল সেই প্রচারের সময় এই অ্যাকাউন্টটা থেকে অনেক কিছু প্রচার করা হয়েছিল। সেখানে শেখ হাসিনা যে ফিরছেন বাংলাদেশে অ্যাজ এ প্রাইম মিনিস্টার, সেরকম একটি পোস্ট হয়েছে, তাই নিয়ে অনেক জল্পনা এবং তার পিছনে কল্পনা অনেক কিছু হয়েছে। ওই ব্যাপারে যাচ্ছি না, ওটা অরিজিনাল নাকি ফেক অ্যাকাউন্ট, যদিও ভেরিফাইড অ্যাকাউন্ট, ভেরিফাইড অ্যাকাউন্ট অনেক কিছু দেখে বিচার বিশ্লেষণ করে করা হয়, তবুও ওটা নিয়ে অত আর জল ঘোলা করে লাভ নেই। তবে যেই বিষয়টা সামনে এসছে তাতে রাষ্ট্রপুঞ্জ থেকে বলা হয়েছে আগামী সাত দিনের মধ্যে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র সাবমিট করতে না পারে ইউনূস গভর্নমেন্ট, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই ইউনূস গভর্নমেন্ট, যেটা সবাই আমরা বলেই থাকি একটি ষড়যন্ত্র থেকে আসা অবৈধ সরকার, তাদেরকে একেবারেই অবৈধ বলে ঘোষণা করে দেওয়া হবে, তার কোনো দাম থাকবে না, ভ্যালু থাকবে না, এবং সেনা প্রধান আর রাষ্ট্রপতি তাদেরকে কিন্তু রাষ্ট্রপুঞ্জ দায়িত্ব নেওয়ার কথা বলবেন। এবং বাংলাদেশের সংবাদ সংবিধান অনুযায়ী যেহেতু সেখানে জিতে আসা একজন প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেননি, তাই সংবিধান বলছে যে বাংলাদেশের এই মুহূর্তেরও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাষ্ট্রপুঞ্জ কিন্তু প্রেসারাইজ করবে বাংলাদেশকে, ইউনূস গভর্নমেন্টকে আর করার কোনো প্রয়োজনই থাকবে না। সেনা প্রধানকে এবং রাষ্ট্রপতিকে বলবে যে ইনি হচ্ছেন আপনাদের দেশের প্রধানমন্ত্রী বৈধ, তাই ওনাকে ওনার জায়গা ফেরানোর দায়িত্ব আপনাদের। এটা বিরাট বড় একটা কিন্তু ঘটনা ঘটে গেছে। আগামী সাত দিনের মধ্যে কখনোই জমা দিতে পারবে না। আগামী সাত দিন কেন, সাত বছর সাতশো বছরের মধ্যে পারবে না। তার কারণ যেই জিনিসটা পৃথিবীতে নেই সেই জিনিসটা কোথা থেকে আনবে? মহাকাশ থেকে নিয়ে আসবে? প্লুটো, বৃহস্পতি গ্রহ, বুধ, নাকি সূর্য থেকে নিয়ে আসবে, নাকি চাঁদের মাটি থেকে নিয়ে আসবে? শেখ হাসিনার পদত্যাগপত্র নেই, নেই, তিনি দেননি।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে, বিশেষ করে শেখ হাসিনার বিষয়ে এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে অনেকে অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, এই কথাগুলো শুনে তো আপনারা বুঝতে পেরেছেন যে তাদের পরিকল্পনা এবং তাদের পদক্ষেপগুলো, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে, সব কিছুই কিন্তু এখানে অনেক বক্তব্যের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।